আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা দূরে কিংবা কাছে দেশ অথবা প্রবাসী যে যেখান হতে আমার প্রতিবেদন দেখ পুরা একটা আবাদি জমির মাঝখানে যেখানে তারও পাশে ধানের চাষ করা হয়েছে দেখতে পাচ্ছেন ধান ধান বাংলাদেশ কৃষি নির্ভর দেশ এই দেশে মূলত ধান পাট এগুলোর উপর নির্ভর করেই কিন্তু মানুষ জীবিকা নির্বাহ করে আর অনেকে আছেন শহরে বন্দরে বাস করেন কখনো কাদামাটি দেখেননি কাদামাটি গুলা তাদের অন্তরালের বাইরে ধরা বাইরে সে আমরা কাদামাটির ঘের ঘেঁষে বা মিশে আমরা কিন্তু জীবনযাপন করে আছি গ্রামগঞ্জ সাথে মিশে বড় হয়েছি আর দেখতে পাচ্ছেন দর্শক বিশেষ করে আমরা মূল কথাতে চলে আসি এই যে একটা ঘাস ক্ষেত দেখেন প্রচুর পরিমাণ ঘাস এই ঘাসটার এই ঘাসটার কোন রকম ফুল এবং ফল হয় না এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই ঘাসটা সম্পর্কে আলোচনা করার মানে হচ্ছে আমাদের দেশে নব্বই পার্সেন্ট মুসলমান দেশের দেখ সেটা নব্বই পার্সেন্ট মুসলমান বাস করেন এই দেশটাতে বাংলাদেশ সেক্ষেত্রে আমরা বিশেষ করে অনেকে খামার পশু কেনার চেষ্টা করি প্রত্যেকটা ঘরে ঘরেই অনেক বড় বড় লোক আছেন যাদের বাড়ি গাড়ি আছে কিন্তু তারাও কিন্তু কুরবানির সময় একটা গরু কিনেন শখের গরু কিনেন মোটা তাজা দেখে তখনও প্রশ্ন জাগেন যে এরকম গরু যদি আমরা নিজেরা পালন করে কুরবানি দিতে পারতাম তাহলে অনেক ইন্টারেস্টিং হতো এরকম অনেকে বলে থাকেন অনেক কাস্টমার আমাদের আছে তাদের মনের ভাবমূর্তি বলে থাকেন এবং সেই কিন্তু কিন্তু এই ঘাসের কাটিং নিয়ে ঘাসের কাটিং নিয়ে বাসার পাশে ছাদের উপরে বাগানে প্রত্যেকটা বাগানে এরকম ঘাস চাষ করে তারাও কিন্তু কুরবানের জন্য একটা শখের সার বা ছাগল পালন করার চেষ্টা করেন সব ধরনের কাস্টমারদের সাথে আমাদের কথা হয় কারণ আবার অনেক অনেক বড় খামার প্রতিষ্ঠা করবেন উদ্যোগ নিয়েছেন সেই সব বাইরে বিভিন্ন জাতের ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করেন এবং কোন উপায়ে গবাদি পশু পালন করলে লাভবান হবেন সে ব্যাপারে আমাদের সাথে পরামর্শ নিয়ে থাকেন আমরা সঠিক ভাবে পরামর্শ দিতে চেষ্টা করি মোট কথা হচ্ছে আপনাদের একটা কথা বলতে চাই বর্তমান বর্তমান যুগে এই চব্বিশ পঁচিশ সালে দু হাজার ছাব্বিশ সাল চলে এসেছে প্রায় দুই একটা মাস বাকি আছে এই মুহূর্তে কিন্তু গবাদি পশু পালন করে মুনাফা অর্জন করা কিন্তু একটা ছোটা ফাঁক বিষয় কারণ হচ্ছে বর্তমানে দ্রব্য দাম বৃদ্ধিতে সকল খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেছে সেই সবাতে ফিট কুড়া এগুলোর দাম অত্যাধিক বেশি হতে কিন্তু অনেক অনেক খামারিরা খামার পরিচালনা করে ছেড়ে দিচ্ছেন কারণ দেখতেছেন তার ঝুঁকিতে পড়ে যান সেই সব বাইরে বলতে খামার পরিচালনা করবে পরিমাণ ঘাস দশ মিনিট ঘাস কাটবো দুইটা আটি হয়ে যাবে গাছের হাটে অল্প সময়ে সঠিক স্বল্প শাস্ত্রয়ে সময় কিন্তু আমি প্রচুর পরিমাণ কাঁচা গাছ নিতে পারবো এখান থেকে চাইলে দর্শক আমেরিকান হাইব্রিড প্রতিটা গাছ কিন্তু বাইর থেকে বাংলাদেশে এসেছে বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে কিন্তু চাষ করছেন খামারিরা এবং আমরা কাটিং উদ্যোক্তারা কিন্তু এরকম গাছ চাষ করে হান্ড্রেড পরিপক্ক কাটিং প্রস্তুত করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে খামারি ভাইদের নতুন উদ্যোক্তা ভাইদের দিয়ে থাকি এখন আমি একটা গাছ আপনাদের দেখাবো মাঝখান থেকে কিন্তু ঘাসটা আমি ছিঁড়েছি দর্শক কাটি কেমন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব দেখেন কি পরিমাণ কাটি গুলা আপনার রোপন করতে হবে এই দেখেন এই হচ্ছে আপনার কাটিটা এই গাছ থেকে আমি দেখানোর চেষ্টা করেছি এখানে কিন্তু সরাসরি অঙ্কুর চলে এসেছে চারো ও থেকে কিন্তু চারাগুলা ওঠে আর কি আর এই হচ্ছে ঘাসটা আর এই ঘাসটা কিন্তু দর্শক খুবই নরম ঘাস আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু ঘাসটা ভেঙে যায় কুরকুর করে কিন্তু গবাদি পশু খায় সারাদিন ঘাসটা চিপাবে কোন রকম সমস্যা হবে না এত ফাইন একটি ঘাস আর এই ঘাসটাতে হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রসালো নরম এই ঘাসটি আর যদি কাটিং সংগ্রহ করতে চান আমরা এরকম করে খন্ড খন্ড করে কাটিং গুলো কিন্তু কেটে থাকি এক হাজার পাঁচশো দুই হাজার এরকম করে প্যাকেট করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত খামারি ভাইদের হাতে তুলে দেয় এরকম কাটিং আপনি প্রায় তিন থেকে চারটা কোয়ালিটির ঘাস চাষ করে আপনি গবাদি পশুর কাঁচা গাছের যোগান শতভাগ নিশ্চিত করে আপনি গবাদি পশু পালন করে স্বাবলম্বী হতে পারবেন এতে করে আপনার বেশি পরিমাণ ঝুঁকিতে হবে না কিন্তু আপনাকে গাছ চাষ করে নিতে হবে আর একটা কথা বলে রাখি সব গাছ কোনো জমিতে কিন্তু হয়ে থাকে যেহেতু আমি আমরা গাছ চাষ করে শতভাগ শতভাগ কাঁচা গাছ নিশ্চিত করতে পারছি প্রোডাকশন আপনিও পারবেন কিন্তু আপনাকে সঠিক একটা কাটিং আপনার রোপণ করতে হবে সঠিক গাইডলাইনের মাধ্যমে কাটিং সংগ্রহ করতে হবে তাহলে কিন্তু আপনি সফলভাবে গাছ চাষ করে প্রতিষ্ঠা করতে পারবেন যাই হোক যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল হতে কাটিং আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিং গুলো আপনার হাতে তুলে দেবো দর্শক যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন পাশে থাকবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার সুশাস্তীর্ঘ কামনা করে আল্লাহ হাফেজ